যুক্তরাষ্ট্র সব প্রস্তুতি সেরে ফেলেছে, ইরানও মোটামুটি প্রস্তুত। যে কোনো সময় বড় কিছু ঘটতে পারে। ইরানে হামলা চালাতে হয়তো মনস্থির করেই ফেলেছে যুক্তরাষ্ট্র, আর সে কারণেই হয়তো মহা সমারোহে মধ্যপ্রাচ্যে সেনা সমাবেশ ঘটাচ্ছে পেন্টাগন। ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান এই উত্তেজনার প্রেক্ষাপটে অঞ্চলটিতে সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বাড়াচ্ছে ওয়াশিংটন। অন্যদিকে সম্ভাব্য যে কোনো হামলার জবাবে বৃহৎ প্রতিক্রিয়া দেওয়ার জন্য প্রস্তুত থাকার ঘোষণা দিয়েছে তেহরান। ইরানের বিপ্লবী গার্ড কোরের মুখপাত্র মোহাম্মদ আলী নাইনি তর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের কোনো বিমানবাহী রণতরী যদি ভুল করে ইরানের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করে তবে সেটিকে সরাসরি লক্ষ্যবস্তু করা হবে। তিনি বলেন, ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় কোনো ধরনের ছাড় দেবে না। তুরস্কভিত্তিক বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালায় তাহলে তেহরান বড় ধরনের পাল্টা প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত রয়েছে। এমনকি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী দখলের পরিকল্পনাও রয়েছে ইরানের। বিশ্বের মোট জ্বালানি সরবরাহের একটি বড় অংশ এই প্রণালী দিয়েই পরিবাহিত হয়। ফলে এই পথ বন্ধ হলে বৈশ্বিক অর্থনীতিতে গুরুতর প্রভাব পড়তে পারে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে ইরানের সামরিক স্থাপনায় আঘাত হানা অথবা দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন শাসন ব্যবস্থাকে দুর্বল করতে রাজনৈতিক নেতৃত্বকে লক্ষ্য করে হামলা চালানো। তবে এমন পদক্ষেপ পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করতে পারে বলেও সতর্ক করছেন তারা। এই উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তার সামরিক শক্তি দ্রুত বাড়াচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস, রয়টার্স ও সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী ও এর স্ট্রাইক গ্রুপ পশ্চিম ভারত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের আওতাধীন এলাকায় প্রবেশ করেছে। এই অবস্থান থেকে রণতরীটি খুব দ্রুত ইরানে আঘাত হানতে সক্ষম। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, এই স্ট্রাইক গ্রুপে রয়েছে টমাহক ক্রুজ মিসাইল সজ্জিত একাধিক guided missile destroyer. White House নির্দেশ দিলে এক বা দুই দিনের মধ্যেই অভিযান শুরু করা সম্ভব বলে জানিয়েছেন সামরিক কর্মকর্তারা। সিএনএনের দুটি সূত্র জানিয়েছে, নতুন এই অবস্থান থেকে ইরানকে লক্ষ্য করে যে কোনো অভিযানে আরও দ্রুত সহায়তা দিতে পারবে মার্কিন নৌবাহিনী। এদিকে পেন্টাগন ইতোমধ্যে হামলা সক্ষমতা বাড়াতে প্রায় এক ডজন অতিরিক্ত এফ ফিফটিন ই যুদ্ধ বিমান মধ্যপ্রাচ্যে পাঠিয়েছে। একই সঙ্গে ইরানের স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র হামলার সম্ভাব্য প্রতিশোধ মোকাবেলায় অতিরিক্ত প্যাট্রিয়ট ও থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে।
যুক্তরাষ্ট্রে অবস্থানরত দীর্ঘপাল্লার বোমারু বিমানগুলোও উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এই সামরিক প্রস্তুতি জোরদার হচ্ছে এমন এক সময়ে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোয়েন্দা সংস্থার কাছ থেকে একটি মূল্যায়ন পেয়েছেন। সেখানে বলা হয়েছে, উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর এই মুহূর্তে ইরানের নেতৃত্ব সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে। তবে এমন মূল্যায়নের পরও শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেবে তা এখনও স্পষ্ট নয়। প্রকাশ্যে ট্রাম্প এই সামরিক মোতায়েনকে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের একটি বড় নৌবহর ওই অঞ্চলের দিকে যাচ্ছে, তবে তিনি আশা করছেন সেটি ব্যবহার করার প্রয়োজন হবে না। কূটনৈতিক তৎপরতা আদৌ কতটা সক্রিয় রয়েছে তা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। অতীতে দুই দেশের মধ্যে সরাসরি কূটনৈতিক সম্পর্ক না থাকলেও সীমিত যোগাযোগের একটি চ্যানেল খোলা থাকার কথা জানানো হয়েছিল। তবে বর্তমান উত্তেজনার প্রেক্ষাপটে সেই যোগাযোগ কতটা কার্যকর থাকবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।